ফরিদপুর সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়ন বিএনপির সভাপতি নুরু মণ্ডল ও তার সহযোগীদের বিরুদ্ধে ইউপি চেয়ারম্যানের কিছু জায়গা দখল করে দোকান ঘর নির্মাণের অভিযোগ উঠেছে। গত কয়েকদিন ধরে জায়গাটি দখল করে সেখানে ঘর তোলার কাজ চলছে। আলিয়াবাদ ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ওমর ফারুক ডাবলু অভিযোগ করে বলেন, ফরিদপুর চরভদ্রাসন আঞ্চলিক সড়কের পাশে গজারিয়া বাজারে তার খরিদকৃত কিছু জমি রয়েছে। জমিটির পাশের শরিকদের সাথে সীমানা নিয়ে জটিলতা ছিল। এ নিয়ে একটি সালিশ হলে পার্শ্ববর্তী জমির মালিক তার জায়গা থেকে স্থাপনা সরিয়ে নেবার কথা বলে। এজন্য তাকে কিছু টাকাও দেওয়া হয়, কিন্তু টাকা নিয়ে তারা সালিশ মোতাবেক কাজ করেনি। গত ৫ই আগস্ট সরকারের পতন হলে তার জায়গাটি জোরপূর্বক দখল করে নিয়ে সেখানে দোকানঘর উত্তোলন করা হচ্ছে। এ নিয়ে লোকজন বাধা দিতে গেলে ক্ষমতার ভয় দেখিয়ে তাদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। স্থানীয়রা জানান, বিএনপি নেতা নুরু মণ্ডলের সহযোগিতায় আজিজুল মণ্ডল, বজলু মণ্ডল বেশ কয়েকটি দোকানঘর উত্তোলন করছে। জায়গা দখল নিয়ে ইউপি চেয়ারম্যান ওমর ফারুক ডাবলু প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
মতে এই জমিটা ডাবলু চেয়ারম্যান নুরু মণ্ডল, ফজলু মণ্ডল এদের দীর্ঘদিন যাবৎ এই জায়গাটার সীমানা নিয়ে একটা সমস্যা থাকার কারণে এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এখন বিএনপি সভাপতি নুরু মণ্ডল এই জায়গায় জোরপূর্বক ঘর তুলতেছে।
বিএনপির লোকজন এরা জোর করে এসে ঘর তুলছে।
আলিয়াবাদ ইউনিয়ন বিএনপি সভাপতি নুরু মণ্ডল তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি কোনো দখলের সাথে নেই, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে।
আমি তো কেউ বলতে পারবো না, আমার জায়গা ওখানে আছে, সাথে আমার জায়গা আছে, সেটা তো আলাদা। আমার এটা আরো 20 বছর আগের জায়গা, আমি নতুন তো কোনো কাজে যাইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঘর উঠাচ্ছে কারা জানেন নাকি এখানে?
হ্যাঁ, ঘর উঠেছে যাদের জমি, ওই যে সিরাজ, তারপরে যারা ওনার নাম হলো আরেকজনের নাম দিলে কি, হয়তো ওরা উঠেছে, ওদের জায়গা, ওদের জায়গা।